বৌদি বৌদি কেমন আছো তুমি আর কেমন থাকি এই তো আছি মোটামুটি তা বৌদি তুমি এইখানে কি করতেছো এই যে বাড়ি কাজ করি আমি ও এই তুমি কাজ করো হ্যাঁ আসলে বৌদি কি বলবো কপালটাই খারাপ ভগবান দাদারে তুলে নিছে আর তুমি অল্প বয়সে বিধবা হয়ে গেছো আর এখন আমার পরের বাড়িতে কাজ করতে হয় আসলে বডি তোমার না এই কষ্ট দেখেন আমার ভালো লাগে না বডি আর কি করার ভগবানি চাই না যে আমি শান্তিতে ভালোভাবে থাকি আচ্ছা বডি তুমি তো চাইলে পারো তুমি তো চাইলে নতুন করে আবার সংসার করতে পারো ভালোভাবে চলতে পারো তুমি কেন এইরকম সাদা শাড়ি পরে পরের বাড়িতে এরকম ঘুরে কাজ করতেছো তোমার তো এখন দুই রকম বয়স হয় না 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 আমি নতুন করে আমার নতুন জীবন চাই না কারণ আমার ভগবান চায় নাই যে আমি রঙিনভাবেই দুনিয়া বাইতে থাকি সে সে যদি চাইতো আমার এই কর্মে এই সাদা শাড়ি দিত না তাই আমি আর নতুন করে কোনো সংসার বা চেষ্টা করতেছি না আমার দরকার নাই বদি দেখো তোমার কি সুন্দর রূপ কি সুন্দর তোমার যৌবন টক বক টক বক করতেছে আর তুমি তুমি সাদা শাড়ি পরে ঘুরতেছো আমার না দেখে ভালো লাগে না বৌদি বদি তুমি যদি রাজি থাকো আমি আমি কিন্তু তোমার পাশে থাকতে চাই এটা কি বলতেছেন দাদা আমাদের ধর্মে দ্বিত বিয়া নাই আর কি কারণ আপনি যাই না শুনে এই অপয়াকে তাই না কাছে নিতেছেন দেখো বৌদি তুমি নিজে নিজে কেন তোমার অপয়া বলো আর দাদা বাবু যে মারা গেছে তার জন্য তো আর তোমার হাত নাই সেটা হলে উপরালার হাত বদি দেখো তুমি না করো না তুমি রাজি হয়ে যাও তুমি যদি রাজি হও আমি তোমার অনেক সুখে রাখবো আমি তোমারে কাজ করতে দিবো না আমি তোমার সাদা শাড়ি উপরতে দিবো না না দাদা এটা সম্ভব না আমি আমি আর চাই না আমি আমার এই সাদা শাড়ি নিয়ে আমি বাঁচতে চাই আমি আর কোনো রঙিন কোনো জীবন চাইতেছি না আমি এইভাবে আমি যেভাবে আছি এইভাবেই থাকবো একে একা আমার জীবনটা কেটে যাবো তার মানে বদি তুমি আমার ফিরে দিলা আচ্ছা আমার অনেক দেরি হয়ে আপনি এখন যান আমারে পরে বড় সাহেব বকা দিব আপনি কি চান আমি বকা শুনি না বৌদি আমার জন্য তুমি বকা শোনো সেটা আমি কখনো চাই না আচ্ছা ঠিক আছে তারপর বৌদি তুমি একটু ভাইবা দেখো আচ্ছা আপনি যান আপনার কথা আমার ভালো লাগতেছে না যান আপনি আচ্ছা আজকে আমি বিধবা হয়েছি দেখে ছোট বড় সবাই আমারে করোনা করে কিন্তু আমার কি ছিল ঠাকুর Edetä aamia hatnaa. Edetä tuua eu

তোর স্বামী গত হয়েছে তাতে কি হয়েছে। তুই মনে কষ্ট নিয়ে থাকবি কেন তোর মন থাকবে ফুরফুরা তুই আমগো বাড়িতে কাজ করস এটাও ঠিক আছে আর দ্বিতীয় কথা তোর এই রসে ভরা যৌবন এইভাবে তুই নষ্ট করে ফেলাবি বল দাদা বাবা একnabla কি নষ্ট করে ফেলবো মানে হ্যাঁ আমি এইভাবেই যেভাবে এত সুন্দর চৌগোটা নষ্ট বা কইরা মজা নিতে তো পারবি তাছাড়া তুই যদি রাজি থাকসলে আমার সাজনা তলায় তোকে আমি বসাই থাক না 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 আমি কোনো মজা টজা চাই না আমি যেমন আছি এমনি থাকতে দে না আরে ভা যদি তুই চার সাজনা তলায় বসাইয়া নতুন করে তোকে বিভাগ করতাম আর কি না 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 এটা আমাদের পক্ষে সম্ভব না কারণ আমাদের তোদের কি তোদের ধর্মে আর আমাদের ধর্মে কি পার্থক্য আছে তুইও যে ধর্মের মানুষ আমিও সেই ধর্মের মানুষ শোন যদি সতী দাহ থাকতো সত্য যুগ থাকতো তাহলে তো স্বামীর চিতায় তোকেও তুলে দেওয়া হতো কিন্তু সেটা যখন নাই তাহলে আর এই সোনার জীবনটা তুই এই নষ্ট করবি কেন আর দেখ এইটা হচ্ছে কত শোনা মা হবে তার এইটা হচ্ছে আমাদের মৌখিক গ্রন্থ বুঝছিস কোন গ্রন্থমন্ত্র নাই আমি সব ধরনের গ্রন্থ পড়ে দেখছি কোন গ্রন্থে নাই যে হিন্দু ধর্মের মেয়েদের স্বামী গত হইলে আর নতুন করে বিয়ে বসা যাবে না এটা কোনো গ্রন্থেই নাই এটা হচ্ছে মৌখিক প্রথা আর সেই প্রথা ধরে নিয়ে তুই বসে থাকবি আমি একজন ব্রাহ্মণ মানুষ এটা কোনো গ্রন্থে থাক আর না থাক

তুই যদি না জোর করে আমি কিছু করবো তখন এলাকার লোক দিবে আমার কোনো দোষ হবে না আমি ব্রাহ্মণ মানুষ আমার কথা সবাই বিশ্বাস করবে তোর কথা কেউ বিশ্বাস করবে না যে স্বামীগত হয়েছে অনেক দিন নিরামিষ খাইতে খাইতে তার মুখ নাকি সিদ্ধ হয়ে গেছে তাই একটু আমিষ খাইতে চাইছে আর সেই আমিষটা হচ্ছে আমি আমাকেই তুই খাবি কোনো কথা বলবে না চল তাকে আমিষ খাওয়াই দেব আমি স্বামীর শেষ সম্বলটুকু শেষ করে দিলে আপনি আমার তো নষ্ট করে দিলে আমি এটা আপনার কাছ থেকে আশা করি নেই দেখ মালতী ওর স্বামীর শেষ সম্বল কেমনে থাকে সে তো গত হয়েছে আরো দেড় বছর আগে আর স্বামী যেহেতু নেই তা আমারও থাকবে কেমন করে আর তার সম্বল হবে কি করে তুই যে এটা বলে যা আজ থেকে এইভাবে তুই আমিষ খাবি আমিষ শুধু আমি রে খাওয়াবো নিরামিষের মাঝখানে একটাই আমিষ হচ্ছে আমি এখানে আসবি আমিষ খাবি চলে যাবি তুইও ভালো থাকবি তোর শরীরও ভালো থাকবি তোর আজকে কোনো কাজকর্ম করতে দেব না যা খুব কষ্ট হইতেছে না বিধবা বিধবা দেড় বছর ধরে বা সেই বিধবা আজকে স্বর্গ শান্ত করে দিলাম अब परिमल ठाकुर